হ্যালো ফ্রেন্ডস, শ্রেষ্ঠার আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কালকে লক্ষ্মী পুজো, সেই উপলক্ষে এখন আমরা বানাচ্ছি লক্ষ্মী ঠাকুরের জন্য নাড়ু। আর এই দেখো এখানে রয়েছে পুরানো নারকেলের গুঁড়ো, এই দিয়েই এখন নাড়ু বানাবো, কারণ এর আগে আমি দুটো নারকেল এনেছিলাম, দুটোই পচা বেরিয়েছে, এই জন্য আর রিস্ক নিইনি। তো এই যে সব কিছু, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই দেখো আমি একদম পুরো পুজো ভাইবস নিতে নতুন ড্রেস পরে নিই, তো নতুন ড্রেসটা পরে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখানে আমার বর আমাকে হেল্প করে দিচ্ছে।
এখানে আমরা এখন দুজনে মিলেই বানাচ্ছি নাড়ু।
থেকে এই পুরো বেসিনটা সব ঘষে ঘষে গরম জল আর সার্ফ দিয়ে সব পরিষ্কার করেছে। Thank you গো।
জোর কদমে চলছে এখানে নাড়ু বানানো, তাই তো?
কি গো, কি বানাচ্ছ তুমি?
একটা ছোট্ট শিঙা বানাচ্ছি নারকেলের দিয়ে। যখন বাড়িতে বানাতাম নাড়ু, তখন আমি এরকম বানাতাম ঠাকুরের জন্য এরকম শিঙা, যেটা আমার ভাল লাগে। আর এখানে এই যে নাড়ু হয়ে গেছে, এখানে গুড়ের নাড়ু আর এখানে চিনির নাড়ু, আর এখানে খইয়ের প্যাকেট রয়েছে, খইয়ের উপড়া বানাবো।
এটা আবার কি বানাচ্ছ?
এটা কালাকাত বানাচ্ছি। ছানা বার করলাম, গুড়ের কালাকাত হয় না দোকানে, তো আমি তো আর অত পারি না, আমি প্রথমবারই আজকে নিজের মতন করে, আমি কোনো রেসিপিও দেখিনি, নিজের মতন করে গুড় দিয়ে এই ছানার কালাকাতটা বানাচ্ছি গুড়ের। তো ওপর থেকে আমি ওই যে কিশমিশ দেওয়া থাকে না দোকানে, তাই আমি আবার একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এইখানটায় আমি বানাচ্ছি হলো, এখানে গুড় এই যে জ্বালাচ্ছি, এটা বানাবো খইয়ের উপড়া। ওই এক হাতে দুটো করা যায়, তুমি তাড়াতাড়ি আসো, হেল্প করো, নাহলে আমি একা পারছি না।